আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজ আমি কি কি বাজার সদাই করলাম সে সমস্ত কিছু। বাজার সদাই বলতে হেলথ ড্রিঙ্ক শেষ হয়ে গিয়েছিল, সেটাই কিনতে গিয়েছিলাম, তো সেগুলো কিনে এনে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আমার ছোট ভাই, ওর জন্য এগুলো আনে রাখতেই হয়, কারণ প্রত্যেক দিন সকালবেলা ও এই ধরনের হেলথ ড্রিঙ্কগুলোই খায়, মানে এগুলোই ওর ব্রেকফাস্ট। ও আসলে ভারী কোনো খাবার সকালবেলা খেতে পারে না। তো যাই হোক, বাসায় এলে মূলত বাজার সদাই আব্বুই করে থাকে, আমার ঘাড়ে সেই দায়িত্বটা খুব একটা থাকে না। যদি কখনো শখ করে আমি গেলাম তো গেলাম। তো আজ যেমন এই যে শখ করে গিয়ে কিনে আনলাম আর আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। তো এখন সন্ধে হয়ে গিয়েছে আর আমি এক গ্লাস কমপ্লান গুলিয়ে নিচ্ছি। আজকের সন্ধ্যের খাবার আমার এটা, তো আপনাদের সঙ্গেও সেই জন্য শেয়ার করলাম। কমপ্লানটা আসলে চকলেট ফ্লেভারের হওয়ার কারণে অতটা ঝরঝরা না, কারণ আমরা যে সবসময় যে হরলিক্সগুলো খাই, মানে রেগুলার হরলিক্স বা রেগুলার যে কমপ্লানগুলো আছে ওগুলো যতটা ঝরঝরা হয়, ওগুলোর যে চকলেট ফ্লেভারটা থাকে, যেমন চকলেট হরলিক্স বা চকলেট কমপ্লান, এগুলো কিন্তু একটু এগুলোতে ময়েশ্চারটা বেশি থাকার কারণে অতটা ঝরঝরা থাকে না। তাই প্যাক থেকে এই দুধের মধ্যে দিতেও এটা একটু প্রবলেম হচ্ছিল, মানে ঝরঝর করে পড়ছিল না। তো অনেক চেষ্টা করার পর একটু একটু করে দিয়ে দেন গোলানো কমপ্লিট করলাম। আর টেবিলের অবস্থা দেখে তো বুঝতেই পারছেন, এক হাত দিয়ে ক্যামেরা ধরেছিলাম আর এক হাত দিয়ে গুলোচ্ছিলাম। তো এক হাতের কাজ যা হয় আসলে, টেবিলের মধ্যে পড়ে পুরো টেবিলটা ময়লা হয়ে গিয়েছে। তো যাই হোক, একটু একটু করে দেওয়ার ট্রাই করছিলাম, কারণ প্যাকটা থেকে এটা এক হাত দিয়ে ঢালতে অনেকটা প্রবলেম হচ্ছিল, আর যেহেতু অতটা ঝরঝরা না সেজন্য খুব কষ্ট করেই ঢালতে হচ্ছিল আর পড়েও যাচ্ছিল। তো অবশেষে মিশন সাকসেস, এটা গোলানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর মনে হলো যে উপরে একটু করে যদি ছড়িয়ে দিই তাহলে দেখতেই সুন্দর লাগবে, মানে আগে তো দর্শনধারী তারপর গুণ বিচারী। তো খুব ভালোভাবে এটা গুলিয়ে নেবার পর উপর থেকে খানিকটা কমপ্লান ছড়িয়ে দিচ্ছি, যেন দেখতে সুন্দর লাগে সেজন্য। আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করে ফেললাম। আসলে এগুলো শেয়ার করার মেইন কারণ হলো যে এই মুহূর্তগুলো স্মৃতি হয়ে থেকে যাবে। আর যেহেতু আমি সব কিছুই শেয়ার করছি তাহলে এগুলো বাদ যাবে কেন? রেগুলার ভ্লগস মানেই তো যে কোনো কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করা যেতে পারে। এবার ভালো মন্দ মতামতটা আপনারা জানাতে পারেন কমেন্ট সেকশনে, আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার কমপ্লান গোলানো শেষ, আর টেবিলটা পরিষ্কার করতে হবে এখন। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।